যে আমরা সাহিহুল ইসনাদ এবং সাহিহ এর মধ্যে পার্থক্য আমরা খুঁজে পাই, যার কারণে আমরা মনে করছি যে সহিহ হাদিস শেখ আলবানী তো সহিহ করে করে ফেলেছেন, তাহলে তো একটা সাংঘর্ষিক হয়ে গেল। এই জন্য বুঝতে পেরেছেন রিপন ভাই?
জি ভাই জি। আমার একটা প্রশ্ন ছিল যে অনেকে দেখছি এই প্রশ্নটা ইত্যাদি মানে অনলাইনে করছে আর কি, মানে যারা একটু শিক্ষিত আর কি সমাজ, যে স্টিফেন হকিংস যেটা যে বলেছিল যে এই আমাদের যে ইউনিভার্স আর কি, এটা এমনি এমনি সৃষ্টি হতে পারে আর কি, এটার যে এনার্জি গুলো এ সম্পর্কে যে একটা ধারণা দিয়েছিল, আমার সূত্রটা মনে পড়ছে না আর কি। আর আপনারা এই সম্পর্কে একটু যদি ধারণা দিতেন আমাদের, যে আমার তো মনে হয় না যে এমনি এমনি কোনো ইউনিভার্স সৃষ্টি হতে পারে আর কি। আর আপনারা অনেক ধারণা দিয়েছে, কিছু উদাহরণ দিয়েছেন আর কি, আমার খুব ভালো লেগেছিল ওয়েস্টে যে দাওয়াতগুলো দেন আর কি আপনারা, যে একটা মানে একটা হাওয়া আসলো আর বিরিয়ানি কিভাবে তৈরি হয়ে গেল আর কি, সেটা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। যেহেতু স্টিফেন হকিংস একটা এরকম ধারণা দিয়েছিল, সেহেতু এর ব্যাপারে আমি একটু জানতে চাই, যেহেতু এই বিষয়ে আপনারা ভালো মন্তব্য দিতে পারবেন ইনশাল্লাহ।
আমার জানা নেই কোথায় উনি বলেছেন এমনি এমনি তৈরি হতে পারে। সবচেয়ে ভালো হতো যে ওনার যে যে কোটটা আছে উনি কোথায় সেই বক্তব্য রেখেছেন সেটা যদি আমরা দেখতাম কনটেক্সটে, তাহলে আমরা বুঝে দিতাম। এমন কোন ফিজিসিস্ট, কসমোলজিস্ট এখন পাওয়া যাবে না যে বলবে এমনি এমনি কিছু হতে পারে। এমনকি তাদের যে একজন আছেন, একজন মিশনারি ফিজিসিস্ট বলতে পারেন, হ্যাঁ ওনাকে মিশনারি বলা যায়। মিশনারি হচ্ছে উনি একটু মতবাদে বিশ্বাস করে, উনি ডগমাটিজমে বিশ্বাস করেন, সায়েন্টিফিক ডগমাটিজম। উনি একটা বই লিখেছেন, ওনার নাম প্রফেসর লরেন্স ক্রাউস, হ্যাঁ অত্যন্ত বিখ্যাত সুপরিচিত একজন ফিজিসিস্ট। ওনার যে বক্তব্য এরকম হচ্ছে, the universe came from nothing, শূন্যতা থেকে এসেছে আমাদের এই মহাবিশ্বটা। কিন্তু ওনার বইয়ের মধ্যে কিন্তু ওনার নাথিংকে উনি ডিফাইন করেছেন। ওনার এই যে শূন্যতা বলতে কি বোঝাইয়েছেন, উনি বুঝেছেন কোয়ান্টাম ফ্লাকচুয়েশন, গ্র্যাভিটেশনাল ফিল্ডস বা এরকম, হুম নাথিং কিন্তু নাথিং না সামথিং। সুতরাং আজকে এমন কাউকে আমরা পাচ্ছি না যে এরকম বলে যে এমনি এমনি শূন্য থেকে কিছু হতে হতে পারে। এই জন্য যে আপনারা যদি কেউ এরকম পান, সায়েন্টিস্ট যারা আছেন তাদের বক্তব্য নিয়ে আসবেন রেফারেন্স সহকারে, তাহলে আমরা আলোচনা করতে পারি। সৌরভ ভাই, আপনি কি এরকম কিছু শুনেছেন?
না না, আসলে ওখানে হকিন্স যেটা যেটা ওইটা ইয়ে হয়েছে সেটা সমস্যা হলো ওখানেই, যেটা হলো যে প্রথম কথা আমাদেরকে বুঝতে হবে যে একজন সায়েন্টিস্ট যদি কোনো ফিলোসফিক্যাল বিষয়ে সিদ্ধান্ত দেয় তাহলে তার চিন্তা ভাবনার যে সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়া সেটা স্ক্রুটিনির মধ্যে দিয়ে গিয়ে তবে যদি প্রতিষ্ঠিত হয়, সাউন্ড হয়, তাহলে আমরা সেটাকে বলতে পারবো যে নাহলে অ্যাপিল টু অথরিটি ফ্যালাসি হয়ে যাবে। প্রথমত এখানে হকিন্স বা যেই হোক না কেন সেটা আপনার সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে এটা সায়েন্টিফিক থিওরি যদি হিসাবে বলে তাহলে সায়েন্টিফিক থিওরি সেটা অ্যাবসলিউট নলেজ হতে পারে না। সুতরাং এক্ষেত্রেও একজন সায়েন্টিস্ট হিসেবে সে সে দাবি করতে পারে না, তাই না? সুতরাং দুইভাবে আপনার এইভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। পপুলার সায়েন্স সায়েন্সের জন্য ঠিক আছে, কিন্তু এইভাবে সিদ্ধান্ত করা যায় না।
হকিন্স যেটা বলতে পারে, যেটা বলেছে হয়তো এটা হতে পারে, যেটা হলো যে, যেটা আমি হালকা পড়েছিলাম, যেটা হলো যে শূন্য থেকে সৃষ্টি করা যেতে পারে, হ্যাঁ, গিভেন গ্রাভিটি এনার্জি থাকে, গিভেন এনার্জির সংজ্ঞা কি, এনার্জির সঙ্গে পার্টিকেল ফিল্ডের সম্পর্ক কি, এগুলো প্রি ডিফাইন্ড হতে হবে। এই সম্পর্কগুলো থাকলে তবে কিনা এটা হতে পারে। তো সেটা তৈরি করতে পারে, সে স্রষ্টা এটা তৈরি করতে পারেন এই কনসেপ্টগুলো, এবং সেই হিসাবে তিনি মানে অন্য কিছু উপাদান না থেকেই সৃষ্টিকে ইনিশিয়েট করতে পারেন, গিভেন this concept থাকে। তো এটা হলো ফিলোসফিক্যাল সিদ্ধান্ত। অনেক ধরনের সায়েন্স করে, কিন্তু ওনার হয়তো ফিলোসফিক্যাল সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ওনার সে ট্রেনিং নেই। শুধু যত বড় সায়েন্টিস্ট হোক না কেন, তাই না, সেই যে বিষয়ে ট্রেনিং নেই তার সেই বিষয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, সিম্পল জিনিস।
আচ্ছা ভাইয়া ঠিক আছে বুঝলাম। আর একটা কোশ্চেন, সূরা কাহাফের যে ছিয়াশি নম্বর আয়াতে বলে না যে সূর্য হচ্ছে পঙ্কিম জলাশয়ে অস্ত যাচ্ছে দেখলে জুলকারনাইন, ঠিক আছে এটা আমরা সবাই জানি যে ওয়াজাদা মানে হচ্ছে সে দেখলো, জুলকারনাইন দেখলো, এটা হচ্ছে আল্লাহ বলছে যে জুলকারনাইন দেখলো, মানে আল্লাহ বলছেন না যে সূর্য মানে পঙ্কিম জলাশয়ে অস্ত যায়, এটা বলছেন না। কিন্তু এটা সুনানে আবু দাউদের চার হাজার দুই নম্বর হাদিস আছে আর কি, সেখানে এটা সহিহ হাদিস, সে শেখ আলবানী এটাকে সহিহ কারার দিয়েছে যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জার যাচ্ছিল এবং আবু জার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো, হ্যাঁ আবু জার জানো সূর্য কোথায় জানে যায়? তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললো যে আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো এই সূর্য যায় একটা গরম উত্তপ্ত আহ পানির মধ্যে। এই হাদিসটা সম্পর্কে আমার একটু মন্তব্য করলে খুব ভালো হতো। হাদিসটা হচ্ছে সুনানে আবু দাউদের চার হাজার দুই নম্বর হাদিস, সহিহ সনদে বর্ণিত বলছে এটা।
আচ্ছা, সুনান এটা কি আবু দাউদ? দাউদ
সুনানে আবু দাউদের চার হাজার দুই নম্বর হাদিস।
আচ্ছা, ওইটা একটু নিয়ে আসুন তো।
হ্যাঁ, দেখছি।
আপনি এটা দেখেছেন, ওটা সহিহ হাদিস বলা হয়েছে, শেখ আলবানী সহিহ বলেছেন এটা?
সহিহ বলেছেন এটা?
হ্যাঁ, সুন্নাহ ডট কম থেকে দেখেন, শেখ আলবানী এটাকে সহিহ বলেছে।
তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে এখন, আপনারা আসলে কি পড়তে ঠিকমতো রেফারেন্স গুলো আপনারা কি বুঝেন কিনা, আসলে ইসলামের যে ক্যাটাগরাইজেশন, সহি, সহিহ লি গায়রিহি, সাহিহুল ইসনাদ, এগুলো সম্পর্কে আপনি ভালো জানেন কিনা। ওইটা নিয়ে আসেন তো একজন আজিজ ভাই বা সরোয়ার ভাই, তাহলে পরিষ্কার হয়ে যাবে
জি, এটাতে আমি
হ্যাঁ, আমি আমি আমি
ইনশাআল্লাহ যে আমাদের মধ্যে যে এই যে আমরা বললাম মানুষের মধ্যে কেন ওই যে সন্দেহ ঢুকতে পারে, একটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিটি এক্সাম্পল দিয়ে আমরা কিন্তু এখানে আমাদের এই উপস্থাপনা আজকে লিঙ্ক করে যাব।
হুম Mansur ভাই, আমি ওটা স্ক্রিনটা নিয়ে আসছি, হ্যাঁ, দাঁড়ান, সুন্নাহ ডট কম থেকে। হুম
এটা তো ডিফারেন্ট হাদিস, কোনটা কত নাম্বার? চার হাজার দুই তো কিতাবুল হুরুফুল কিরাত।
হুম
আপনি আন্তর্জাতিক নাম্বারটা বলেন, তাহলে মনে হয় সুবিধা হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন?
সুন্নাহ সুন্নাহ ডট কমে ভাই আন্তর্জাতিক নাম্বারই চার হাজার দুই নম্বর হাদিস।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
এই তো চার নম্বর,
দাঁড়ান আমি
আমি আমি আমি আমি দেখতে পাচ্ছেন তো?
চার নম্বর।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 দেখা যাচ্ছে। হ্যাঁ
এরা দেখেন তো কি লেখা এখানে, হুকুম, ওটা কি লেখা, হেডিংটা ওইখানে আরবিটা পড়েন তো, সহিহুল ইসনাদ, সহিহ এবং সহিহুল ইসনাদের মধ্যে পার্থক্য কি বুঝেন?
এরা দেখেন তো এটা কি লেখা, গ্রেডিংটা ওইখানে আরবিটা পড়েন। সহিহ সহিহ এবং সহিহুল ইসনাদের মধ্যে পার্থক্য।
আমি এই পাশের লেখাটা দেখেছিলাম শেখ আলবানির। আচ্ছা ঠিক আছে, এটা আমি বুঝি জানি না আর কি, একটু যদি বলতেন।
না না, এখানে বলা হচ্ছে সহিহ ইন চেইন, সহিহুল ইসনাদ এবং সহিহের মধ্যে পার্থক্যটা শুনি আমরা এখন আপনার কাছ থেকে।
না না, এখানে বলা হচ্ছে সহিহ ইন চেইন, সহিহুল ইসনাদ এবং সহিহের মধ্যে
আচ্ছা, আমি তো হাদিস তো চার প্রকারের জানতাম আর কি, সহি আছে, হাসান আছে, আর জয়ীফ আছে, আর ইসরায়েলি রিওয়ায়াত আছে কিছুটা আর কি। এটা আমি জানি না গো, যেটা আপনি প্রশ্ন করছেন এটা আর কি আমার জানা জান।
ইসরায়েলের আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে সমস্যা তাহলে এই যে আমার সবাই বলছিলেন যে ইসলামের মৌলিক জ্ঞান সম্পর্কে আমাদের যে জ্ঞানের ঘাটতি আছে এখানে আপনি বলছেন এখানে।
দেখতে পাচ্ছেন এখানে সমস্যা তাহলে এই যে আমার সবাই ইসলামের মৌলিক জ্ঞান সম্পর্কে আমাদের
আচ্ছা বলেন তো যে আপনি যে সহিগুলো শুনেছেন বা হাদিসের ক্যাটাগরিগুলো কি কি একটু একটু বলেন তো আমাদেরকে ভাই, তাহলে আপনার মধ্যে আমাদের মধ্যে যে আসলে জ্ঞানের স্বল্পতার কারণে যে একটা সমস্যা উদ্রেক হতে পারে সেটা আমরা পরিষ্কার হয়ে যাবো ইনশাআল্লাহ। আমি বলছি না যে আমি জানি, আমি বলছি না যে এখানে সবাই জানেন বা জানেন না, কিন্তু আমরা আসলে কতটুকু জানি আমাদের ধর্ম সম্পর্কে এবং সেই জানার পরিপ্রেক্ষিতে যে আমরা আসলে সন্দেহের মধ্যে পড়ার যে আমাদের মধ্যে একটা সন্দেহ হয়ে যাবে সেটা আমি বলতে চাচ্ছি। এখানে আমাদের যে অথেন্টিকেশনের যে ক্যাটাগরি যেগুলো আছে, কোনগুলো বিশুদ্ধ বিশুদ্ধ নয়, আমরা কি কি আছে এগুলো বলেন তো হাদিসের মধ্যে যারা জানেন।
যারা জানে না, এখন কিন্তু আরেকটা আছে, ওটা বন্ধ করুন তো।
একটা একক কিন্তু হচ্ছে কার একটা ইউটিউব টাইপগুলো আছে, ওটা বন্ধ করুন তো।
আচ্ছা আচ্ছা, মানে হাদিস একটা সহি হতে গেলে কি কি বিষয়ের উপর নির্ভর, নাকি হাদিস কয়টি?
না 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 সহিহ তো একটা ক্যাটাগরি তাই না?
না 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 না, সহি তো একটা ক্যাটাগরি তাই না?
আর কি কি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর কি কি ক্যাটাগরি আছে?
ক্যাটাগরি আছে ভাই?
সহি আছে এক নম্বর, এটা হচ্ছে গ্রহণযোগ্য জানি যতদূর, আর হাসান হাদিস আছে আর কি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হাসান,
আর আছে, আর হচ্ছে জয়ীফ হাদিস আছে।
হ্যাঁ হ্যাঁ হাসান।
আচ্ছা আর কি আছে?
আর এই তিনটেই যত সম্ভব আমি জানি সম্ভবত, এই তিনটে ক্যাটাগরি আর কি, এই সম্পর্কে আমার একটু ধারণা আছে।
তাহলে আমরা এখন একটু প্রাসঙ্গিক মনে না করলেও কিন্তু আমরা একটু জানবো এখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সম্পর্কে যে আমাদের যে জানার আরো কত যে ঘাটতি রয়ে গেছে তার একটা পরিচয় আমরা এখন পাবো ইনশাআল্লাহ, এবং একই সাথে আমাদেরকে যে শিখতে হবে তার একটা ইন্সপিরেশন আমরা পাবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা এখন একটু ইন্সপিরেশন পাবো।
দেখুন, সহিহুল ইসনাদ একটা ক্যাটাগরি হচ্ছে এমন একটা ক্যাটাগরি এখানে, এটা কিন্তু সহিহ এর মতো না। একটা হাদিস সহিহ হতে হলে তার কিছু গুণাগুণ আছে, তার কিছু বৈশিষ্ট্য পূরণ করতে হয়। ওই বৈশিষ্ট্যগুলো পূরণ যদি না করে তাহলে কিন্তু এটা সহিহ বা এটা অথেন্টিক হিসেবে ধরা যায় না। এখানে শুধু ইসনাদ সহিহ হলেও কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ এই দেখতে হবে এই হাদিসের মধ্যে কোনো ধরনের ত্রুটি আছে কিনা। এখানে মধ্যে কোনো ধরনের ত্রুটি আছে কিনা, যদি ত্রুটি থেকে থাকে তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। হুম এখন আপনারা যদি কেউ বলতেন আমি আমি ওই ওই যে কারণগুলো কি এবং এবং এই হাদিসের যে পুরো ইসনাদটা আমি সেটা নিয়ে আসছি স্ক্রিনে ইনশাআল্লাহ, তাহলে আপনি আপনারা বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। হাফিজ ভাই বা আজিজ ভাই যদি একটু সামান্যভাবে একটু ব্যাখ্যা করতেন যে আমাদের যে বিভিন্ন ক্যাটাগরিগুলো আছে, আমি এর মধ্যে কিন্তু ওই ওটা নিয়ে আসছি ইনশাআল্লাহ। কারণ সমস্যাটা কি এখানে, যে এই যে সাহিহুল ইসনাদ এটা আসলে কি, এটা কি সাহিহ বলতে এটা কি আসলে সত্যিকার অর্থে এটা গ্রহণযোগ্য, নাকি এর মধ্যে যদি অন্তর্নিহিত কিছু ত্রুটি থেকে থাকে, কিন্তু ইল্লা থেকে থাকে, তাহলে ওই ত্রুটির কারণে সেটা গ্রহণযোগ্য হয় না যখন অন্যান্য সাহিহ বর্ণনা যেগুলো আছে তার মধ্যে যদি সাংঘর্ষিক হয়, কোরআনের সাথে যদি সাংঘর্ষিক হয়, শুধুমাত্র সনদের দিক থেকে যদি এরা ইসনাদ যদি সঠিক হয়, এটা কিন্তু তাহলে ওটা সহিহ হাদিস হিসেবে গণ্য হবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হাফিজ ভাই কিছু বলছিলেন।
হ্যাঁ, খবরে মুতাওয়াতির, খবরে মাশহুর, খবরে ওয়াহিদ, তো এরকম গরিব হাদিস, মারফু হাদিস, মাওকুফ হাদিস, মাকতু হাদিস, মুত্তাসিল হাদিস, মুনকাতে হাদিস। হ্যাঁ, যে হাদিসের সনদের রাবি বাদ পড়েছে সেটা তো মুনকাতে। আরো আছে মুরসাল হাদিস, মুআল্লাক হাদিস, মুদাল হাদিস। হ্যাঁ, তো হাদিসের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো এখন ভাই যে হাদিসটাকে উল্লেখ করেছেন সেম হাদিস, মানে সেম কোশ্চেনটা, হ্যাঁ, যখন ওনাকে করা হয়েছে, আপনি দেখেন ঠিক একই ধরনের হাদিস খুব সম্ভবত আহ সহিহ বুখারীর উনত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসও আছে, এবং সেখানেও আমরা যদি দেখি, আচ্ছা আমি একটু উনত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসটা দেখলে দেখবেন সেখানেও মেবি আবু জর গেফারি ওনাকে একই প্রশ্ন করা হচ্ছে। তো এক যদি একই প্রশ্ন করা হয়, একই ব্যক্তি থাকে, তাহলে তো ঘটনাটা একই হবে, ঘটনাটা তো দুইটা হওয়ার কথা না। তো সেখানে কিন্তু এই যে উষ্ণ ঝর্ণা ধারায় সূর্য অস্তমিত যায়, এই বিষয়টা কিন্তু সহিহ বুখারীর মধ্যে উনত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসে কিন্তু উল্লেখ নেই। তো আশা করি সেটাও যদি ভাইয়ের সামনে বা সবার সামনে উল্লেখ করা হয় তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে প্রকৃত ঘটনাটা কি। জি মানসুর ভাই, সারোয়ার ভাই,
এ আপনি আপনি আচ্ছা, মানে ওই হাদিসের রেফারেন্সটা ইন্টারন্যাশনাল রেফারেন্স না আপনি কোনটা বললেন ভাই? যেটা হলো যে একদমই
আপনি ওই যে ওই উনত্রিশশো বাহাত্তর লিখলেই হাদিস বিডিতে সহিহ বুখারী উনত্রিশশো বাহাত্তর ওখানে দেখলেই দেখবেন চলে আসবে উনত্রিশশো দুই নয় সাত দুই।
ও আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এটা এটা ইসলামিক ফাউন্ডেশনের ওখানে গেল পাবেন, উনত্রিশশো বাহাত্তর লিখলেই চলে আসবে। আমি কি একটু রিডিং পড়বো নাকি?
হ্যাঁ হ্যাঁ পড়তে পারেন, অথবা লিঙ্কটা আপনি যদি কমেন্ট সেকশনে আমাদের দিয়ে দিতে, এই ইয়ে ভেতরে দিয়ে দিতে পারেন, তাহলে ওখান থেকে আমরা তুলে
হ্যাঁ, পড়তে পারেন। হ্যাঁ।
আচ্ছা, ওই হাদিসের মধ্যে আমরা পেলাম না আবু জর থেকে বর্ণিত, তাই না?
দেবো।
তিনি বলেন ওই হাদিসের মধ্যেও তো পেয়েছি। আচ্ছা, এইখানেও লেখা আছে সহিহ বুখারী হাদিস নম্বর উনত্রিশশো বাহাত্তর, সেখানে লেখা আছে মোহাম্মদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সূর্য কোথায় যায়?
হ্যাঁ।
সেম কোশ্চেন, সেম ব্যক্তি, সেম পার্সন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন এবং ইমাম বুখারী এটাকে মানে তুলে ধরছেন, সূর্য কোথায় যায়?
হুম।
আমি বললাম আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। Same reply. তিনি বললেন তা যেতে যেতে আরশের নিচে গিয়ে সেজদায় পড়ে যায়, এরপর সে পূর্ণ উদিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর অচিরেই এমন সময় আসবে যে সেজদা করবে তা কবুল করা হবে না এবং সে অনুমতি চাইবে কিন্তু অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে সে যে পথে এসেছে সে পথে ফিরে যাও। তখন সে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটাই মর্ম হলো আল্লাহর বাণী, আর সূর্য গমন করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। এই জায়গাটাই কিন্তু আমরা ওই যে উষ্ণ ঝরা ঝর্ণা ধারায় অস্তমিত যায়, এই কথাটা কিন্তু নেই, উল্লেখ নেই। ইমাম বুখারী কিন্তু এই বিষয়টাকে উল্লেখ করেননি। তো তার মানে খুব সম্ভবত আমি অনেক আগে একটি আর্টিকেল পড়েছিলাম, আরো বিস্তারিত আছে। এই অংশটুকু আসলে যেটা বলা হয়েছে ওই অংশটুকু দুর্বল, সহি নয়। যেটা বলা হয়েছে যে কোথায় যায়, বলা হচ্ছে উষ্ণ পানির ঝর্ণা ধারায় অস্তমিত যায়। এটা ছাড়া বাকি যে জিনিসগুলো আছে প্রশ্ন করা হয়েছে, উত্তর দিয়েছেন, কারণ এই বিষয়টা কিন্তু সহিহ বুখারীর মধ্যেই উল্লেখ আছে। তো সুতরাং একটা ঘটনা একটা ঘটনাই হবে, একজন ব্যক্তি একই প্রশ্ন উত্তর, এটা দুইটা ঘটনা হতে পারে না। তো সুতরাং সহিহ বুখারীর হাদিসটা নিলে এই প্রশ্নটা আর আসে না। জি সারোয়ার ভাই, মনসুর ভাই।
এখানে দেখেন একটা ওয়েবসাইট আমরা আগেই বলেছি, ইকরা বা let me turn the tables, Waqqar Cheema, একটা আর্টিকেল আছে ওখানে, আনরিলায়েবল হাদিস about sunset in spring of water. এই যে হাদিসটা, যে আসলে মূল হাদিসটা সহিহ হাদিসটার অংশ কোনটা, হুম এখানে অনেকগুলো রেওয়ায়াতে হাদিসটা এসেছে। আপনি যদি ইসনাদটা দেখেন আবু দার আল গিফারির, এখানে কোন হাদিসে কে বলেছেন এবং সমস্যাটা কোথায় হতে পারে। একটা হাদিস সহিহ হতে হলে তার মধ্যে থেকে এটা শায হবে না এবং মুআল্লাল হতে হবে না। কারণ আপনি সহিহ হাদিস হতে হলে আপনাকে কি করতে হবে, এটা ফ্রি হতে হবে যে শুজুজ থেকে কোনো ধরনের সালামাতুল হাদিস মিনাস শুজুজ, যে এই হাদিসটা যে শায বা অ্যানোমালাস, এটা থেকে এটা ত্রুটিমুক্ত হতে হবে। এবং কোন ধরনের এই যে মুআল্লাল একটা কন্ডিশন আছে যে মুআল্লাল বা ডিফেক্টিভ হাদিস হবে না। এখন দেখা গেল যে ওই যে হাদিসটা বর্ণনা করা হয়েছে এখানে সাহিউল ইসনাদ, ওই হাদিসটা যিনি বর্ণনা করেছেন, যিনি যার মাধ্যমে এটা এসেছে, এই মধ্যে এই দুটি ত্রুটি আছে, এই জন্য এই হাদিসটা কেন গ্রহণযোগ্য হয় নাই। ওই আর্টিকেল যদি আপনি যদি পড়েন দেখে নেবেন যে ওইটা যদিও এটা সাহিউল ইসনাদ বলা হয়েছে, কিন্তু ওইটার মধ্যে এই দুটি ত্রুটি থাকার কারণে এটা গ্রহণযোগ্য হয় না। এই যে এই আর্টিকেলটা যদি পড়ে নেন তাহলে এখানে পেয়ে যাবেন আনরিলায়েবল হাদিস about sunset and spring of warm water. ওটা আপনি বাংলা করতে পারেন আপনার লিঙ্গুইস্টিক মডেল দিয়ে। যে ভাইটা বলছেন দেখেন ওইখানে আমরা উল্লেখ করেছি এখানে যে সাহিহুল ইসনাদ আলবানী ঠিকই বলেছেন। এই অংশটা নিয়ে আসি। আচ্ছা, আগে দেখেন যে সাহিহ হতে হলে defective hadith is one in which a defect impugning its sounding is detected, soundness is detected. কি যদিও এটার মধ্যে ফ্রি কোনো ধরনের ত্রুটি দেখা যাচ্ছে না, কিন্তু আসলে যখন আপনি ওটা ভালো করে দেখেন এর মধ্যে থেকে আপনাকে কিন্তু কি করতে হবে, এই যে ত্রুটিগুলো থেকে আপনি মুক্ত হতে হবে। হুম সাউন্ড হাদিস হতেই হলে যে যে শায হতে হবে না এবং এটা মুআল্লাল হাদিস হবে না। কিন্তু ওখানে পরিষ্কার একটা সাহিহ হাদিস হতে হলে তার মধ্যে শুধুমাত্র যে যারা রাউি আছেন, যারা বর্ণনা করেন, তাদের যে আদালাত সেকা রাউি হতে হবেন, শুধু এটা না, শুধু এটা না যে তাদের মধ্যে যে ইত্তিসাল অফ রাউি একের পর এক পরস্পর যে একের বলে গেছেন, হুম তামাম দপ্ত রেওয়াত যারা বর্ণনা করেছেন ইত্তিসাল সনদ, কিন্তু সালামতুল হাদিস মিনাশ শুজুজ ফি সানাদিহি ওয়া মাতনিহি, যে শুজুজ থাকতে পারবে না, এবং সালামতুল হাদিস মিনাল ইল্লা ফি সানাদিহি ওয়া মাতনিহি, ইল্লা দূরে থাকতে হবে। এখানে এই দুটো কারণে কিন্তু ওই হাদিসটা সহিহ হয় না। শুধুমাত্র শুধুমাত্র কি এখানে সানাদে, এই জন্য আলবানী বলেছেন এটা। আপনি যদি অন্যখানে অন্য কোথাও দেখে থাকেন আলবানির ক্লাসিফিকেশন সুন্নাহ কমে আছে সাহিহ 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 ওরকম, হ্যাঁ সাহির ক্ষেত্রে, কিন্তু ওইখানে শুধুমাত্র সাহিহুল ইসনাদ, কারণ এখানে ইসনাদের ক্ষেত্রে সাহিহ হতে পারে কিন্তু মাতানের ক্ষেত্রে নয়। এই জন্য এই হাদিসটা মাতানের ক্ষেত্রে এটা সাংঘর্ষিক অন্যান্য সহিহ হাদিসের সাথে এবং কোরআনের সাথে সাংঘর্ষিক, এই জন্য এই হাদিসটা গ্রহণযোগ্য নয়। এই জন্য আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছেন যে এরকম এরকম না, বরং অন্যান্য যে সহিহ হাদিসগুলো আমরা পাই যে আরো সে নিচে যায়, নিচে সূর্য যায়, প্রতি মুহূর্তে সে জিজ্ঞেস করে এবং তাকে সেই প্রতি মুহূর্তেই তাকে কিন্তু সেই এই অনুমতি দেওয়া হয় তার কন্টিনিউ করার জন্য। এই হাদিসের ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন আছে। এখন তাহলে এই যে আমাদের মধ্যে একটা সংশয় চলে এসেছে, কারণ কেন যে আমরা সাহিহুল ইসনাদ এবং সাহিহ এর মধ্যে পার্থক্য আমরা খুঁজে পাই, যার কারণে আমরা মনে করছি যে সহিহ হাদিস শেখ আলবানী তো সহিহ করে করে ফেলেছেন, তাহলে তো একটা সাংঘর্ষিক হয়ে গেল। এই জন্য বুঝতে পেরেছেন রিপন ভাই?
জি ভাই জি, বুঝলাম। আচ্ছা আমি ওখান থেকে ওইটা ওয়েবসাইট ওয়েবসাইটটা দেখে নেবো ওখানে পরে ওটা করে।
ওই আর্টিকেল দেখে নেবেন, কারণ শুধুমাত্র ওইখানে যে সাহিহ শব্দ দেখলেই যেটা সাহিহ হয়ে গেল এরকম না, আমাদেরকে জানতে হবে যে আসলে কি এখানে কি বলা হচ্ছে। সাহিউল ইসনাদ যদি আপনি জানতেন যে সাহিউল ইসনাদ একটা ডিফারেন্ট ক্যাটাগরি, তাহলে আপনি এখানে প্রশ্ন করতেন, আহা এখানে তো একটা সমস্যা মনে হয় কিছু আছে, এটা সাহি কেন বলা হয় নাই, সাহিউল ইসনাদ বলা হয়েছে। বুঝতে পেরেছেন ভাই?
জি জি। আচ্ছা ভাই, আমার যে ওই স্টিফেন হকিংস এর যে কোশ্চেনটা ছিল না, আমি ওটা একটু পরে আমি রেফারেন্স নিয়ে আসছি, যদি পরে ফাঁকা থাকে তাহলে আমি অ্যাড হওয়ার চেষ্টা করবো ওখানে ইনশাআল্লাহ।
ঠিক আছে, নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
হ্যাঁ।
জি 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 ঠিক আছে, আপনি নিয়ে আসবেন। আর এই মনসুর ভাই ওটা বলেন, ধরুন সহিহুল ইসনাদ, সহিহুল ইসনাদকে যদি উনি সঠিক ধরেন, ধরলাম যে কথা কথা, কিন্তু ওইখানে যে ভাষ্যটা আছে সেখানে ভাষ্যটাকে সরাসরি ভাবে মিন কর, আপনি অন্যভাবে বুঝতে পারেন যে কোথায় গিয়ে সমুদ্র সূর্যটা ডুবছে। মানে আমি আরবের পশ্চিমে যেতে যেতে আমি ধরুন যে সাগর পাবো, তাই না?
হুম
সাগরের জলটা গরম, তো সুতরাং ওইভাবে বলতে পারি যে সূর্যটা ওখানে ডুবছে, মানে সূর্য ডোবার স্থান, সূর্য উদয়ের স্থান আমরা বলি না এরকম ভরে। ধরুন আমাদের পশ্চিমবঙ্গে দার্জিলিং এ উঠলে, এই এতে উঠলে একটা আবার আমরা পাহাড়ে দেখতে যাই যে লোকজন ওখান থেকে সূর্যটা উঠছে তাই দেখা যায়, কারণ ওখানে বলতে সূর্য এখানে ডুবছে। আপনার এটা হতে পারে যে ওইভাবে যে লোকজন এইভাবে বলে যে সূর্যটা কোথায় ডুবছে, মানে আমার লাস্ট পয়েন্ট কোথায় এদিকে যেতে যেতে, এটা বলতে বোঝায়, এটাও বোঝাতে পারে। সুতরাং ওটাকে যদি আমি ভাষ্যটাকে সঠিকও ধরে নিই তাহলে কিন্তু এটা মিন করে না যে ওখানে বলছে যে অবজেক্টিভলি আপনার সূর্যটা আপনার হট স্প্রিং এ ডুবছে, হুম, এটা কথা মিন করে না।
হ্যাঁ, আর একটা স্ক্রিন শেয়ার করছি, দেখি ওটা শেয়ার করা যায় কিনা। ওই যে হাদিসটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে সুনান আবু দাউদের যে হাদিসটা এখানে আছে সহিহুল ইসনাদ বলা হচ্ছে, ওই অংশটুকু যদি আপনি দেখেন এখানে দেখেন, ওয়াকালা ইবন সালাহ, সময় আমাদের কি জানতে হবে এখানে, উনি বলছেন কাউলহিম হাযা হাদিসুন সহিহুল ইসনাদ আও হাসানুল ইসনাদ দুনা কাউলহিম হাযা হাদিসুন সহিহ আও হাদিসুন হাসান। অনেক সময় অনেকে বলে দেখেন যে এটা হচ্ছে সহিহুল ইসনাদ বা হাসানুল ইসনাদ, হাদিস সহিহ বা হাদিস হাসান, এই কথা না বলে শুধু বলেন এটা সহিহুল ইসনাদ বা হাসানুল ইসনাদ। লিআন্নাহু কাদ ইউকাল, কারণ কি বলা হয় হাযা হাদিসুন সহিহুল ইসনাদ ওয়ালা ইয়াসিহ, কিন্তু এটা সঠিক হয় না, লিকাউনিহি শাযযান আও মুআল্লালান, এই যে এটা সঠিক হবে না, যদিও বলা হয় কিন্তু এটা আসলে সঠিক হয় না, এটা অথেন্টিক হয় না, কারণ এর মধ্যে শুজুজ থাকতে পারে বা ইল্লা থাকতে পারে। ওই যে আমরা বললাম যে এখানে কন্ডিশন, পাঁচটা কন্ডিশন আছে সহিহ হাদিসের জন্য। তিন নম্বর কন্ডিশন হচ্ছে সালামাতুল হাদিস মিনাশ শুযুজ ফি সানাদিহি ওয়া মাতানিহি, এবং সালামাতুল হাদিস মিনাল ইল্লা ফি সানাদিহি ওয়া মাতানিহি। এই যে আরো চার এবং পাঁচ নম্বর কন্ডিশনটা এটা মিট করে নাই, এই জন্য এটা সহিহ নাও হতে পারে। এটা হচ্ছে যারা হাদিস শাস্ত্র সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখেন, এই হাদিসের ক্যাটাগরাইজেশন এরকম হয়। ঠিক আছে, আহ রিপন মন্ডল ভাই, আপনার প্রশ্ন উত্তর আপনি নিশ্চয়ই পেয়ে গেছেন। আপনি যদি এই রেফারেন্সটা নিয়ে আসতে পারেন, আসবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।